Welcome to new blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো, হচ্ছে সকালে সব কাজ শেষ, ছেলে স্কুলে গেছে, বড় বাড়ি থেকে বের হয়ে গেছে কাজে। আর আজকে তোমাদের সাথে রান্না বান্না কিছু শেয়ার করলাম না। আজকে হচ্ছে রান্না করছি আমি, তো এখানে ভাত রান্না করছি, আর এখানে শুধু আজকে আলু ভাজা করছি। আর কালকে বরমশাই বেশি করে চিকেন নিয়ে আসছে, ওগুলা রান্না করছে, ওগুলাই আছে একটু আর কি, আমি আর ছেলে খাবো। আর এখন হচ্ছে আমার ছেলেকে আনতে যাবো স্কুলে, তো দেখা হচ্ছে স্কুল গিয়ে। তো বন্ধুরা, আমি এখন যাব আমার হচ্ছে ছেলেকে আনতে। এই দেখো, বাইরে তো বৃষ্টি হচ্ছে, এই দেখো ছাতা ঠিক নিয়ে এখন যাইতে হবে ছেলেকে আনার জন্য। এই যে একটা ছাতা নিলাম আর বের হয়ে গেলাম। তো ছেলেকে আনতে বের হয়ে গেলাম। বন্ধুরা, কালকে তো এই জায়গাটা দেখাইলাম, এই যে দেখো, এখানে হচ্ছে ডিগি খোঁড়া হচ্ছে, কালকে রাস্তা বন্ধ ছিল এখানে। তো এই তো দেখো, আমি হচ্ছে হাই রোডে চলে আসলাম। এই দেখো বন্ধুরা, আমি স্কুলে পৌঁছায় গেলাম, এখন ছেলেকে নিব। ছুটি! চলে আসিস, আমি দেখতে পাইনি। তোকে আনতে গেছি না তুই আমাকে আনতে গেছিস?
হ্যাঁ, তুই তোকে আমি আনতে গেছি।
আচ্ছা। তো বন্ধুরা দেখো, আমরা হচ্ছে বাড়ি চলে আসলাম। আমার ছেলে হচ্ছে এখন ড্রেস খুলে দিব, ও তো চান করে স্কুলে গেছে। আর খাওয়া দাওয়া করবো।
আমি আবার স্নান করব।
না, বারবার করা যায় না বাবা।
তুমি করো না, চলো আমরা করো না, মিথ্যা
আমি করছি। আমার চান কমপ্লিট। এখন আমরা তো বন্ধুরা, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে এই দেখো খাবার নিয়ে আসছি, আমি আর আমার ছেলে হচ্ছে খাচ্ছি এখন।
গাইস, মিথ্যা কথা।
তো আমরা খাওয়া দাওয়া করে নেই। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো টিউশন যাচ্ছি। কি ভাবতেছো আমি যাচ্ছি? এই দেখো আমার ছেলে, একে দিতে যাচ্ছি।
ভালো বল না, ভালো।
ভালো। এই তো বন্ধুরা, আমাদের হচ্ছে সন্ধ্যাবেলা চা খাওয়া কমপ্লিট। আর এই যে দেখো এগুলা কি,
বুলডোজার বাবা জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই যে এগুলো এখন রান্না করব। এই যে বন্ধুরা দেখো, টাটকা টাটকা এখন নিয়ে আসলো এগুলা সব শাক পাতা। এগুলা এখন আমি ভাজবো, এগুলা হচ্ছে রান্না করবো অল্প একটু। আর বাকিটা তো বন্ধুরা, আমার হচ্ছে শাক পাতা হচ্ছে কাটা ধোয়া হয়ে গেছে। এখন এই যে এখানে কড়াই বসাই দিছি, এখানে হচ্ছে এটা এখন রান্না করব। এই দেখো তেল গরম হয়ে গেছে, এখানে এখন দিব ফোড়ন। এই দেখো এটা লাল লাল হয়ে গেছে, তো এখন শাক পাতাগুলো দিয়ে দিই। এই দেখো বন্ধুরা কতটুকু হয়ে গেল, তো এইটুকুই হয়ে যাবে আমাদের হচ্ছে দুইজনের। আমার ছেলে তো এগুলো খাবে না। এই লবণ দিয়ে দিলাম। আজকে রাত্রে হচ্ছে হালকা ফুলকা খাবো। তো এই দেখো বন্ধুরা, আমার হচ্ছে শাক পাতা রান্না হয়ে গেল। আর এখন হচ্ছে ডিম অমলেট করব। এই হালকা পাতলা দিয়ে আজকে হচ্ছে রাত্রে ডিনার করব। তো চলো, এই যে বন্ধুরা, তেল গরম হয়ে গেল, এখন দিব হচ্ছে ডিম। এই তো এখন সব কমপ্লিট, এখন হচ্ছে খাওয়া নিয়ে যাব। এই তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে বসে আছি। ভিডিওটা আর বাড়াবো না, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, ছেলের স্কুল আছে সকালে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। তো গুড নাইট, দেখা হচ্ছে পরে।